হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সব সবাইকে স্বাগত জানাই। আজ আমি রেসিপি করব থোর। এটা আমি কোনোদিনও করিনি, এই রেসিপিটা কোনোদিনও করিনি, আজকে করছি। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো তেলের মধ্যে সর্ষে দিয়ে দিলাম। তেলের মধ্যে সর্ষে দিয়ে দিলাম। তেলটা একটু কম গরম হয়েছে। এবার আমি লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এটা একভাবে নাড়া দিতে হবে, তা নাহলে ফুটবে। এদিকে দেখো আমি থোরটাকে কেটে, আজ বাইরে কাজ হচ্ছে, শব্দ হচ্ছে ভীষণ, মেশিনের শব্দ। আমি থোরটাকে কেটে এইভাবে লবণ হলুদ দিয়ে চটকে রেখেছি, এটাকে দিয়ে দেব। সর্ষেটা পুড়ে গেছে। এবার আমি থোরগুলোকে দিয়ে দিলাম। গামলার মধ্যে লেগে আছে একটু, সেটুকু আমি তুলে তুলে দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার ছেলে ভীষণ ভালোবাসে থোর খেতে, ওর ভীষণ প্রিয়। বাজারে গেলেই থোর মোচা এইসব নিয়ে আসবে, কিন্তু এগুলো প্রচণ্ড ঝামেলার রান্না। থোর কাটতে গেলে খুব ঝামেলা হয়। লবণ হলুদ দিয়ে চটকে রেখেছিলাম, এবার এটা ভাজা ভাজা হবে।
বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা কথা বলি, খুব মানে দুঃখজনক কথাটা। গতকালকে আমার একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওতে আমার এক ভাই কমেন্ট করেছিল। কমেন্টটা করেছিল, ভাই খুব অসুস্থ, বলছে দিদি ভাই আমি কতদিন তোমাকে কমেন্ট করতে পারবো জানি না, কিন্তু আমার একটা রোগ আছে, সেটা হচ্ছে খুব খারাপ, আমি বাঁচবো কিনা তাও জানি না। আমার শুনে না ভীষণ কষ্ট হলো। আমি লিখলাম, কেন ভাই, কি হয়েছে? তখন সেই ভাইটা অ্যান্সারে আমাকে বলল ক্যান্সার হয়েছে। আমি শুনে আর নেই, আমি শুনে মানে এত দুঃখে আমি একদম ভেঙে পড়েছি। আমার খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। মানে এরকম একটা কথা শুনলে মনের ভেতরে কতটা আঘাত লাগে, কতটা কষ্ট হয়। আর অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে আমার ভাই বোনেদের সবাইকে আমি ভীষণই ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমি না প্রচণ্ড নরম মনের। হ্যাঁ, ওরকম শুনে আমার ভাইটার মুখে আমার খুব কষ্ট হয়েছে। তাই আমি বললাম, না ভাই, তুমি বেঁচে থাকবে, তুমি অনেক দিন বেঁচে থাকবে, তুমি মন খারাপ করো না, ঈশ্বর তোমাকে ঠিক ভালো করে দেবে। তাই আমি সেই ভাইয়ের উদ্দেশ্যে, জানি না আজকে ভাই এই ভিডিওটা দেখবে কিনা, আমি সেই ভাইয়ের ভাইকেই বলছি, ভাই তুমি মন খারাপ করো না, তুমি সুস্থ হয়ে উঠবে, তুমি ভালো হয়ে যাবে, তুমি মন খারাপ করো না প্লিজ, তুমি ভালো হয়ে যাবে। এখন ক্যান্সার হলে কেউ মরে না, তুমি অনেক বছর বেঁচে থাকবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমি যখন ঠাকুর পুজো দেব তখন আমি তোমার জন্য প্রার্থনা করব ঠাকুরের কাছে, বলবো আমার তারা মাকে যেন উনি তোমাকে ভালো করে দেন। তো এই পর্যন্ত। তারপরে আমি আমার পরে খুব মন খারাপ লেগেছে, মানে আমি অনেকক্ষণ ওর জন্য খুব কষ্ট পেয়েছি। এমনি আমি নরম মনের, ভীষণ নরম মনের। দেখো বন্ধুরা, এইবার এই থোরটা একটু রান্না হবে, ভাজা ভাজা হবে। থোর ভাজা খেতে ভালোবাসে আমার ছেলে। আজকে থোরটা কাজের লোক আসেনি, আমি থোরটাকে কাটলাম বসে বসে। তোমরা দেখো, দেখতে থাকো। থোর ভাজাটা হয়ে গেছে, দেখো সামান্য একটু মিষ্টি দিয়েছি।
আজকে থোরটা বেশ কচি ছিল। আমি এবার গ্যাসটাকে অফ করে দিলাম। আমি একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো, থোর ভাজাটা হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি ডিমের পোচ করে ডিমের পোচ করে এটাকে পাতলা ঝোল, একটু গাঢ় ঝোল করব। তা আমি এই ডিমের পোচ করে নিচ্ছি একে একে। আমার এক হাতে ক্যামেরা ধরা থাকে বলে তোমাদের সম্পূর্ণটা দেখাতে পারি না। একটা পোচ হয়ে গেছে। এই দেখো, এই ডিমগুলোকে আমি পোচ করব। এদিকে দেখো মশলা করে রেখেছি। একে একে সব ডিমগুলোকে আমি পোচ করে নেব। এটা হয়ে গেছে, তাই বাটিতে তুলে নিলাম। এদিকে দেখো ডিমগুলো সব পোচ করে রেখেছি। এবার আমি তেলের ওপরে তেজপাতা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিলাম। এদিকে আমি মশলা করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ, একটা কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো না পাকা টমেটো আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা পাকা লঙ্কাগুলো থাকে সেইগুলো আমি এটাকে দিয়ে দেবো। এবার অনেকটা হয়েছে, কারণ পেঁয়াজও পেস্ট করে দেয়া আর টমেটোও পেস্ট করে দেয়া, যার জন্য অনেকটা লাগছে। এটার কালার খুব ভালো আসবে, কারণ কাঁচা লঙ্কার মধ্যে থেকে যে পাকা লঙ্কাগুলো আছে সেগুলো বেছে দিয়েছি, সেগুলো বেছে দেয়া বন্ধুরা। অনেকটা মশলা মনে হচ্ছে, কিন্তু আদা রসুন এগুলো সবই কম কম দেয়া। পেঁয়াজ পেঁয়াজ পেস্ট করেছি, টমেটো পেস্ট করেছি, সেই জন্য অনেকটা হয়েছে। এটা কারি হবে তো, এই জন্য পেস্ট করে নিয়েছি।
আমি পরিমাণ মতো লবণ দিলাম, আর একটু লাগবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্পই দিলাম, বেশি দিলাম না। তোমরা দেখতে থাকো। দেখো মশলাটা হয়ে গেছে, দেখেছো? মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলোকে ছেড়ে দেব। আমি ডিমগুলোকে সব ছেড়ে দিয়েছি, ছটা ডিম। ডিমগুলোকে ছেড়ে দিলাম, এটা হতে থাকুক। ডিমটা হয়ে গেছে, ডিমের কারিটা হয়ে গেছে। আমি এবার একটু সামান্য জিরে, ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, গরম মশলা দেব না, ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম।
আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি হাতা দিয়ে তুলে নিচ্ছি। হাতা দিয়ে তুলে নিয়েছি। দেখো, আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, চাইলে শেয়ারও করতে পারো। আর আমার নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তোমরা খুব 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 ভালো থেকো বন্ধুরা, ভাই বোনেরা, তোমরা খুব খুব ভালো থেকো। তোমাদের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। ঠিক আছে, তাহলে আজকের মতন এইটুকুই ছাড়ছি তাহলে, টাটা।